হ্যালো এভরিওয়ান, তো গুড ইভিনিং। তো আমি একটা যাচ্ছি ব্রাইড সাজাতে, মানে পাশেই আমাদের আমার একটা ভাস্তার বিয়ে, ওখানেই যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ একদম আমাদের বাড়ির সঙ্গে লাগানো। একটু দেখো ডেকোরেশনটা দেখাইলাম হালকা করে। আমি আগে চলে এসেছি। তা
গাইস, তো আমরা চলে এসেছি বুনুকে সাজাতে। এটা আমার বুনু হবে। তো বুনুর শাড়ি পরা ডান, চুলি ক্রিম্পিং হচ্ছে, বৌদি এখন মেকআপ করবে।
মেকআপটা প্রায় কমপ্লিট, একটু হেয়ার স্প্রে লাগাচ্ছি। ওই যে পিছনে যে আসছে ওটা হচ্ছে আমার ভাস্তা আসলো।
তো গাইস, আমাদের ব্রাইড রেডি, তোমরা দেখতেই পারছো।
এই দেখো ফাইনাল লুকটা দেখাচ্ছি, কতটা লজ্জা পেয়েছে দেখ, লজ্জা হাসছে।
বুনু বলো, সেজে তোমার কেমন লাগলো? ব্রাইড পুরো লজ্জা পাচ্ছে। ভালো, তুমি স্যাটিসফাই? তোমরা বুঝতে পারছো ওর মুখের হাসি দেখে।
বলো তোমরা সবাই বলো কেমন হয়েছে।
আইটা একটু ক্লোজ করো, বন্ধ করো।
ও দেখতে পাচ্ছ কতটা মানে খুশি হয়েছে। তারপর আমিও বাড়ি গিয়ে সেজে গুজে চলে আসলাম বিয়ে বাড়িতে। এই যে আমার এগুলো ননদ, দেখো আমিও চলে আসলাম বউয়ের ওখানে। এই যে বসে আছে বউ, কেমন লাগছে দেখো। এই যে আমিও একটু ভিডিও করে নিলাম। তারপরে খেতে আসলাম আমি আমার বড় মশাই ওই যে বসে আছে পাশে। তারপর খেতে বসলাম, যে দিয়ে দিচ্ছি স্যালাড, জলের বোতল। এখনও ভাত দেয়নি, যে সাদা ভাত দিয়ে দিল, ডাল, একটা এঁচোড় কি জানি এঁচোড় চিংড়ি করছে। তারপরে একটু আমি বেশি সাদা ভাত খাইনি, তাই আমি একটু ফ্রাইড রাইস নিচ্ছি আর হচ্ছে মাটন খেয়ে খাইলাম। তারপরে শেষে চাটনি, দই, মিষ্টিটা আমি নিয়ে নিই। তারপর আবার গেলাম ওখানে বউয়ের ওখানে, বউ নেই তাই আমরা একটু ভিডিও করে নিচ্ছি। আমার হচ্ছে দাদাভাই মানে আমার ভাসুর, দেখো আমাদের ছবি উঠাই।